ও ভাই পুরো টাকাটা পেড করে দিল বাবার ঠিক সময় পাঠায় দিয়ে যাক ভালোই ভাই ভাইয়া দশ টাকা লাগবে ঠিক আছে ভাই আমি তো যখন গেলাম ভাইয়া আমার দশ টাকা লাগবো আমার দশ হাজার টাকা দাও কি দশ টাকা লাগবো তরে কোনো টাকা পয়সা দিতে পারো না বাবার আদেশ তরে কোনো টাকা পয়সা দিতে না করছে কি বাপে আমার টাকা দিতে না করছে বাপে তুমি টাকা দিবে না কে বাপে তো আমার কইছে খরচের টাকা দিতে কি রে এত হাউ কাউ কে কি হইছে এখানে বাবা আসছো তুমি বসো এখানে বাবা তুমি বলে বলছো ভাইয়ারে আমারে হাত খরচের টাকা দিতে মানা করছো হ তোর কোনো টাকা পয়সা দিতে আমি না করছি তুই সারা দিন কোনো কাজ কাম না টুই টুই কইরা ঘুরে বেরাস আর প্রতিদিন টাকা পয়সা নিয়ে সব টাকা উড়ায় দেস এর আমি তোরে টাকা পয়সা দিতে না করছি বাবা এত কিছু বুঝি না আমার টাকা লাগবে টাকা দাও না না তোর আর আমি কোনো হাত খরচের টাকা পয়সা দিতে পারুম না তোর হাত খরচের টাকা পয়সা তোর ব্যবস্থা তুই লগা ঠিক আছে বাবা তুমি যেহেতু আমার হাত খরচের টাকা দিতে পারবা না তাহলে বড় বাইরে যে এই দোকান বুঝাই দিস আর তুমি যে ওই দোকানে বহো তোমার ওই দোকান আমারে বুঝাই দাও ওই দোকানে এখন থেকে আমি বমু তরে যে আমি দোকান বুঝাই দিমু তোর তো হাতের কোনো কাজও জানা নাই দুই দিন পরে তো ব্যবসা সব চাঙ্গি উঠে হেলাবি তোর আমি দোকান বুঝাই দিতে পারি এক সপ্তাহে তুই যদি আজকে সারা দিন সৎভাবে কঠোর পরিশ্রম করাই এক হাজার টাকা কামাই করাই না দিতে পারোস তাই যে তোরে আমি ওই দোকান বুঝাই দিব কি মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা তো সারাদিন ইনকাম করা কোনো বিষয়ই না আর এক হাজার টাকা ইনকাম করে না বাবা রাতে দিলেই ওই দোকান আমারে বুঝাই দিব ঠিক আছে বাবা তোমার শর্ত আমি মাইনা নিলাম আর এক হাজার টাকা কামাই করতে আমার কাছে কোনো বিষয় না আর একটা কথা আছে তুই এই এক হাজার টাকা কারো কাছ থেকে দাঁড় নিতে পারবি না আর কোনো আত্মীয় স্বজনের কাছে যাইতে পারবি না সদভাবে ইনকাম কইরা তারপরে আমরা দেখাই তৈব আর ওই যাবে তুই আজকা সারাদিন নাচের প্রতি লক্ষ্য রাখবি ওই কারো কাছ থেকে কোনো দার দূর করে কিনা হাতের কামড়া রেখা যা আরে যা ফলো কর বাবা তুমি যে ওর এই দিলা ওই কি সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা ইনকাম করতে পারবো ও পারুক বা না পারুক এটা দেখার বিষয় না কষ্ট কইরা কামাই কইরা তারপরে শিখুক টাকা কামানটা কত কঠিন আর বাস্তবতা কত কঠিন আমারে ফলো করেন লিখে আবার আমার পিছে একজন লোক পাঠাই দিছে কই আশেপাশে তো কেউ দেখতাছি না বন্ধু ভালো আছস এই তো ভালো বন্ধু কি মনে করে আসলি বন্ধু তোর কাছে একটা বিপদে পড়ে আসি বিপদ বন্ধু বন্ধু 1000 টাকা লাগবে কি বলো বন্ধু তুই এত বড় লোক মানুষ তোর 1000 টাকা লাগবে আচ্ছা দাঁড়া দিতেছি বন্ধু কি যে উপকার করলি তুই কি হালে ওই যে আর বন্ধু তে দিয়ে টাকা হালক নিতেছে এ রে দেই খালাইছে না না বন্ধু টাকা লাগবে না এলো আমি আসি বন্ধু থাক কিরে বন্ধু টাকা নিবি না কি হয়েছে তোর এদিকে আয় না আমার হাওলা তুলিলে হইব না আমার সৎ পরিশ্রম করেই দেখাইতে হইব বাবার যে কোনোই কাজ হোক এক হাজার টাকা আমার ইনকাম করতে হইব ভাই আমার একদিনের জন্য চাকরি দেওয়া যায় না যাও বিয়া যাও একদিন করে দেখাবো চাকরি হয় এইখানেও চাকরি ম্যানেজ হইল না আমি এক হাজার টাকা কেমনি ইনকাম করবো আর এক কার লেগে কে ভাই চাকরিতে নিব না যায় অন্য একটা রাস্তা বাইর করতে হইব যেমনি হোক আমার এক হাজার টাকা ইনকাম করতে হইব অবশেষে এই কুলির কামি আমার করতে হইল এক হাজার টাকার জন্য যাই হোক কোনো কাজই ছোট না বস বস আপনার ছোট ছেলে দেখলাম কি বাজারে কুলির কাম করতে কি কস আমার ছেলে বাজারে কুলির কাজ করে ও মামুন আয় তোমার লোকে এখন বুঝতাছি টাকা কামানো কত কঠিন এক হাজার টাকার জন্য মাথায় কত বাড়ি বাড়ি বোঝা লইতে বস আয়ন ওই দেখেন নিজের চোখ দেখেন আপনার ছেলে কুলির কাজ করতাছে রাখ আগে ওর রাতের কাজটা শেষ করুক তারপর ওর কথা কমু কত হাজার হাজার টাকা আমি নিজের হাতে নষ্ট করছি আর আজ এক হাজার টাকার জন্য আমাকে কত কষ্ট করতে হইতেছে আজ বুঝতেছি বাস্তবতা কত কঠিন এত কষ্টের কাম করে প্রচুর ক্ষুদা লেগে গেছে গা এখান থেকে একটা পুরী সিঙ্গারা খাই লুই আর পকেটে কড়ে গেছে একটু দিই এক দুই তিন চাই মাত্র চাই টাকার কাম করলাম সারা দিনে সারাটা দিন কত পরিশ্রম করছি আর এত পরিশ্রম কইরা মাত্র 400 টাকা ইনকাম করছি 1000 টাকা পূরণ করতে হইলে আরো 600 টাকা ইনকাম করতে হইব উফ কি करू কিছুই মাথায় ঢুকতেছে পোলাটা মনে সারা দিন কাজ কইরা দেখ ওই যে ক্লান্ত হয়ে বয়া রইছে আইতো বাবা যায় দেহি কি রে বাবা তুই হে মন খারাপ করে বয়ে রইছস हां বাবা মন খারাপ এইজন্য সারা দিন এত পরিশ্রম করলাম তারপরেও 1000 টাকা ইনকাম করতে পারলাম না এখানে মার তো চারশো টাকা ইনকাম করছি ও এর দিকে তোর মন খারাপ এই নো বাবা চারশো টাকা ইনকাম করছি এটা তোমার হাতে দিলাম আচ্ছা বাবা তুই যে তো চারশো টাকা ইনকাম করছোস তোর যে এক জায়গায় যামু চল বাবা তোর যা আজকে নৌকা দিয়ে ঘুরতে যামু আরে আয় বেটা টেনশন করিস না আয় টেনশনের কিছু নাই আয় চল বাবা সারাদিন পরিশ্রম কইরা এই চারশো টাকা ইনকাম করতো না হ বাবা তাইলে এই টাকা গুলা তো তোর অনেক কষ্টের টাকা তাই না এই টাকা গুলা যদি আমি এরকম একটা একটা করে পানিতে ফালাই তাইলে তোর কেমন লাগবো বাবা তুমি এটা কি করতো আমি সারাদিন কত পরিশ্রম করে এই টাকা গুলো আমি ইনকাম করছি আর আমার এই কষ্টের টাকা গুলো তুমি এইভাবে পানিতে ফেলাই দিবা বাবা তুমি জানো এই টাকা গুলো কামাইতে আমার কত কষ্ট হয়েছে সারাদিন কত কাজ করছি মাথায় বস্তা নিছি মাথার গাম পায়ে ফালাই এই টাকাগুলো আমি ইনকাম করছি আর আমার সেই কষ্টের টাকা গুলো তুমি এইভাবে পানিতে ফেলাই দিবা বাবা এইটো ফালাই দি যাম বাবা তুমি আবারো ফেলাই দিলা বাবা তুমি জানো এই টাকা কামাইতে কত কষ্ট হবো আমি জানি টাকা কামাইতে অনেক কষ্ট বাবা আর তুই এইভাবে কইরে আমার টাকা সব জলে ফেলাইছস আজকে তোর টাকা জলে ফেলাইছি দেখা তোর এত কষ্ট লাগে ঠিক এরকম করে আমার টাকা তুই সব জলে ফেলাইছস আমার এর চেয়ে বেশি কষ্ট লাগছিল কারণ আমি বাবা আর আজকে এই পন্থা আমি অবলম্বন করলাম আর তুই তোর বড় ভাইয়ের কথা কই দিনা তোর বড় ভাইরও আমি এইরকম ভাবে পরীক্ষা করছি আর তোর বড় ভাই আমার এই পরীক্ষায় পাশ করছিল তাই তোর বড় ভাইরে আমি দোকান বুঝাই দিছি তাইলে এখন বাবা বোস বাস্তবতা কত কঠিন সদভাবে পরিশ্রম করে টাকা কামান কত কঠিন আর আশা করি এখন থেকে তুই বাজে জায়গায় টাকা নষ্ট করবি না হ বাবা তুমি ঠিকই বলছো তুমি বাবা আজকে আমার চোখ খুলে দিছো আমি বাবা এতদিন বুঝতে পারি নাই টাকা কামানো যে কি কত কষ্টের আর তোমার সেই কষ্টের টাকা আমি এইভাবে বাজে পথে নষ্ট করতাম বাবা আমি আজকে আমার ভুল বুঝতে পারছি বাবা তুমি আমাকে মাফ করে দাও আর আমি আজকের পর থেকে আর তোমার টাকা নষ্ট করো ঠিক আছে বাবা আমি তোর মাথায় হাত দিয়া দোয়া ফিরা দিলাম তুই সৎভাবে ব্যবসা কইরা জীবনে সফল হ আমাদের এই সমাজে এমন অনেক আছে যারা এই সমস্ত করে থাকে আর তারা মূলত বাস্তবতা কি প্রত্যেকটা বাবা মার উচিত সন্তানকে বাস্তবতা শেখানো তো ভাই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে করবেন ধন্যবাদ